ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع المتقين والأبرار برحمتك يا عزيز يا غفار يا حي يا قيوم يا حي يا قيوم يا رب العالمين يا فاطر السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة أنت ولينا في الدنيا والآخرة أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلمين وألحقنا بالصالحين. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب للدعوات. رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আজকের এই মাহফিলে আমি সবচাইতে বড় গুনাহগার, তামাম জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আসামির বেশে অপরাধীর বেশে ভিক্ষুক কাঙ্গালের মতো আলিম উলামা নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বী নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে, মাসুম বাচ্চা নিয়ে, পর্দার আড়ালের নেককার মা বোনদেরকে নিয়ে আল্লাহ নুজুলের রহমতের সময় তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, আমি গুনাহগারের দিকে লক্ষ্য না করে এই মাহফিলে যার হাতখানা পছন্দ মেহেরবানি করে ওনার উসিলায় মাহফিল কবুল করে আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, জানি না আজকের এই মোনাজাত কার জন্য জীবনের শেষ মোনাজাত। আল্লাহ, আমার এই বয়সের কত যুবক কবরে ঘুমায় আছে, আমার জীবনের কত সাথী পৃথিবী থেকে চিরবিদায়ী হয়ে গেছে। আল্লাহ, জানি না কোন দিন জানে আমরা বিদায় হয়ে যায়, হয়তো এমনও হতে পারে আগামী দিন এই সময় আমি কবরের বাসিন্দা হয়ে যাব। আল্লাহ, কি নিয়ে কবরে হাজিরা দিব, কোনো পুঁজি নাই, কোনো সামান নাই। আল্লাহ, যেদিন আমাদেরকে কবরে শোয়া দেওয়া হবে মেহেরবানি করে ওই দিন আমাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিও।
রব্বুল আলামিন, কিয়ামতের দিন মুসিবতের সময় আমাদের তুমি গুনাহগার বলে ডাক দিও না। আল্লাহ, গুনাহগার বলে ডাক দিও না। রব্বুল আলামিন, কিয়ামতের দিন মুসিবতের সময় আমাদেরকে হাতে পায়ে আগুনের বেড়ি লাগাইয়া দাও দাও জাহান্নামের আগুনে ফেলে দিও না। আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমাদের ক্ষমা করে দিও। আল্লাহ, যদি গুনাহ করেছি, অন্যায় করেছি, তবুও তো তুমি আমাদের সৃষ্টি করেছ। তোমার রহমতের দরজা থেকে যদি তারা দাও, বলো না তোমার এই গুনাহগার বান্দাগুলো কোথায় যাবে, কার কাছে যাবে? আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ, দুনিয়াতে দেখেছি কোনোদিন দুষ্টামি করলে আব্বা ঘরে ঢুকতে দিত না, বাড়িতে স্থান দিত না। গভীর রাত্রে পিছনের দরজায় গিয়ে ডাক দিলে দেখতাম মা দরজা খুলে দুইটা হাত সামনে বাড়ায় রেখে বলতো, আয় রে বাবা, আমি এখনো তোর জন্য ঘুমাই না, আমি তোর গর্ভধারণী মা, সব তোকে বলে গেল, আমি মা তোকে বলে যেতে পারি না। আল্লাহ, মার যদি এত দয়া হয়, এত মায়া হয়, তোমার দয়া মায়ার কিঞ্চিত মাত্র মার অন্তরে দিয়েছ। আল্লাহ, তুমি তো রহমানুর রহিম, তোমার দয়ার কোনো সীমা নাই। আয় আল্লাহ, আমরা গুনাহগার তোমার রহমতের দরজায় হাজিরা দিলাম, আমাদেরকে টান দিয়া তোমার রহমতি কুদরতি বরকতি খুলে উঠাইয়া ঘোষণা দাও, যারে বান্দা যা, তোদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ, তওবা করলাম, আর জীবনে গুনাহ করবো না। আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের কবুল মঞ্জুর করে নাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন শিফা করে দাও। আল্লাহ, দুজন মহিলা চিকিৎসাধীন আছে, দোয়া চেয়েছেন, আল্লাহ শিফা করে দাও। আরো যারা দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি একমাত্র শিফা দেনেওয়ালা, রোগীও তোমার, রোগও তোমার। আয় আল্লাহ, তোমার দরবারে ভিক্ষা চাই, যত বেমারি আছে সকলকে তুমি সেবা করে দাও। আল্লাহ, অভাবগ্রস্ত যারা আছেন অভাব দূর করে দাও, মুসিবতে যারা আছেন উদ্ধার করে দাও, পেরেশানি যাদের আছে পেরেশানি দূর করে দাও। আয় আল্লাহ, অমাবুদি এলাকার নারী পুরুষকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, সকলকে তোমার এবং তোমার নবীর আশিক বানায়া দাও। রব্বুল আলামিন, এই আল্লাহ তাজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি সমাজ কল্যাণ সংস্থাকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এদের প্রত্যেকটা সদস্যকে দ্বীনের মুজাহিদ বানায়া দাও। রব্বুল আলামিন, সভাপতি সহ যারা আছেন সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ, সমাজের কল্যাণমূলক কাজ করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলে যেই ভাইয়েরা এসেছেন, আয় আল্লাহ, আরামের বিছানা ছেড়ে দিয়ে, কাজকর্ম ছেড়ে দিয়ে, এত ভালোবাসা, এত মহব্বত যাদের তোমার কোরআনের প্রতি, তোমার প্রতি, তোমার নবীর প্রতি, এই ভালোবাসাকে উসিলা বানাইয়া আল্লাহ সকলের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। রব্বুল আলামিন, ও মাবুদ তুমি মেহেরবানি করে আমাদের কবুল করে নাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানকে আল্লাহ তুমি বাঁচাও। আল্লাহ ইরাকের মুসলমানকে বাঁচাও। আল্লাহ আকাশ থেকে তোমার রহমত নাযিল করে দাও, তোমার গায়েবী সাহায্য নাযিল করে দাও। ইরাকি জনগণ আল্লাহ সৈন্য এবং দেশের জনগণকে আল্লাহ ইমানি বল বাড়াইয়া দাও, তাদের মনোবল বাড়াইয়া দাও। আল্লাহ তাদের এই মার্কিন এই মার্কিন সৈন্যদের মোকাবেলা করার তৌফিক তাদের দিয়ে দাও। আল্লাহ তোমার কুদরত দিয়ে তাদের সমস্ত অস্ত্রের ক্ষমতা নষ্ট করে দাও। আল্লাহ এই মার্কিন সৈন্যদের মনোবল নষ্ট করে দাও। আপোষের মধ্যে তাদেরকে আল্লাহ তুমি ইখতিলাফ সৃষ্টি করে দাও। ই আল্লাহ ইয়ার হামারা ইমিন, আমেরিকাকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। ই আল্লাহ ইয়ার হামারা ইমিন, ই আল্লাহ সারা বিশ্বের মুসলমানকে এক আর এক বানায়া দাও। আয় আল্লাহ আফগানিস্তানকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ ওসামা বিন লাদেন মোল্লা উমরের হায়াতের মধ্যে বরকত দাও। তারা বিশ্বের মুসলমানের নেতা বানায়া দাও। তাদের মাধ্যমে ইসলামী বিশ্বে আল্লাহ ইসলামী পতাকা উড্ডীন করে দাও। ই আল্লাহ ইয়ার হামারা ইমিন, তারা তারা বিশ্বের মুসলমানকে আল্লাহ দ্বীনের মুজাহিদ বানায়া দাও। ই আল্লাহ ইয়ার হামারা ইমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, ই আল্লাহ তোমার নবীর এতিম উম্মত গুলোকে আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ তোমার নবীর খাতিরে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের পাপের কারণে আমাদের আমলের দোষে আল্লাহ আমরা আজকে লাঞ্ছিত অপমানিত। আয় আল্লাহ ইহুদি খ্রিস্টানের হাতে আমাদেরকে মার খাওয়ায় না। আয় আল্লাহ ইহুদি খ্রিস্টানের হাতে আমাদেরকে মার খাওয়ায় না। আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। ই আল্লাহ আর আমার ইমিন, আমাদের পক্ষ হইতে লক্ষ্য করে দুরুদ আর সালাম নবীজির রওজা মুবারকে পৌঁছাইয়া দাও, সোনার মদিনা পৌঁছাইয়া দাও। ই আল্লাহ মক্কা মদিনাকে আল্লাহ তুমি হেফাজত করো। ই আল্লাহ ইয়ার হামানা ইমিন, যত মুমিন মুমিনাত কবরে ঘুমায় আছে প্রত্যেকের কবরে ইমামের সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ এই এলাকার মাটির নিচে যত মধ্যে আছে সকলের কবরে মাহফিলের সওয়াব পৌঁছে দাও। আমরা হাত বাড়াইলাম, আমাদের সকল আত্মীয় স্বজনের কবরে মাহফিলের সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ প্রতিষ্ঠাতা সভাপতি আয় আল্লাহ আলী আহমদ সাহেবের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। ওনার পিতা মাতা আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানায় দাও। ওনার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আলী আহমদ সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। রাব্বুল আলামিন তুমি মেহেরবানি করে আল্লাহ আমাদের সমস্ত আত্মীয় স্বজনকে মাফ করে দাও। আমাদের উস্তাদ পীর মাশায়েখ যারা দুনিয়ার থেকে চলে গেছেন ওনাদের কবরের মধ্যে আল্লাহ ওনাদের মর্যাদা সম্মান বাড়ায়া দাও। রাব্বুল আলামিন বিশেষ করে আমরা হাত বাড়াইলাম, জানি না গো কার জানে মা নাই কার আব্বা নাই। আল্লাহ মার কথা বলতে পারি না প্রভু হে, সকালে বের হলে বিকালে বাড়িতে না গেলে আমার মা পাগলের মতো হয়ে যেত। ও বাড়িতে গেলে দেখতাম মা গেইটে দাঁড়ায় আমার পথের দিকে তাকায় আছে। বিদায় নিয়ে আসার সময় সন্তান যতক্ষণ দেখা যায় মা গেট থেকে সরত না, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদত। এক মাস বাড়িতে না গেলে গণ গণ সংবাদ পাঠাইত, আমার ছেলেরে কয় একটা নজর আমাকে দেখার জন্য। ও ওই মা একদিন না, এক মাস না, অনেক বছর হয়েছে কবরে ঘুমায়া। হায় আল্লাহ, সন্তান করিয়া চোখের পানি ছেড়ে দিয়ে হাত বাড়াইলাম, আল্লাহ মার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যে আব্বা রক্ত পানি করে আমাকে মানুষ করেছে, ভালো জিনিস খায় নাই, টাকা খরচ হয়ে যাবে, ভালো কাপড় পরিধান করে নাই, আল্লাহ সন্তানের জন্য সব রেখে দিয়া শূন্য হাতে কবরে ঘুমাইছে। যার বাড়ি দিয়ে আমি বাড়িওয়ালা, যার জায়গা দিয়ে আমি জায়গা খোলা হইলাম, ওই আব্বার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, মা বাপ যাদের দুনিয়াতে আছে হায়াত বাড়ায় দাও, মা বাবার খেদমত করার তৌফিক দিয়ে দাও।